বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে দেখছেন আমাদের তেজগাঁও জোনের টিম প্রধান মিরাজ ভাইয়ের নেতৃত্বে আমাদের যেই যুবদল কর্মী নারায়ণগঞ্জে শাওন হত্যার প্রতিবাদে আজকে আমাদের টিম প্রধান মিরাজ ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি শোডাউন নিয়ে আমরা যাচ্ছি, বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছি ঢাকার রাজপথে বিভিন্ন জায়গা ঘুরে। এখন আমরা যাচ্ছি এই আমাদের পার্টি অফিসের সামনে। ইতিমধ্যে আপনারা দেখছেন আমরা আছি শান্তিনগর। শান্তিনগর ইতিমধ্যেই হাজার হাজার নেতাকর্মী আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নারায়ণগঞ্জে শাওন হত্যার প্রতিবাদে শাওন হত্যার প্রতিবাদে আমাদের ঢাকা শহরের বিভিন্ন অলিতে গলিতে যেই আন্দোলন ছড়িয়ে পড়েছে, আমাদের নেতাকর্মী গুম খুন হত্যার প্রতিবাদে আমাদের টিম প্রধান মিরাজ ভাই নেতৃত্বে আপনারা দেখছেন যে আমাদের টিম প্রধান মিরাজ ভাই ঢাকা শহরের বিভিন্ন অলিতে গলিতে রাজপথে যেভাবে আন্দোলন ছড়িয়ে পড়েছেন, যে বিক্ষোভ মিছিলে ঢাকার রাজপথ দখলে চলে গেছেন।
স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।